পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাখা খুলে ঢুকতে হবে এ কোন রাজ্যে কোনদিন হয়েছে একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো চাকরি হবে না বলেছে এগুলো খুলব না আমি সদ্য বিয়ে করেছি এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতির প্রমাণ নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুপদ জ্যোতি সরকার প্রধানমন্ত্রীর জন্মদিনে নারী সুরক্ষা নিয়ে মোদির প্রশংসা করলেন শুভেন্দু অধিকারী পাশাপাশি এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কেও শুনুন বললেন বিরোধী দল নেতা পশ্চিমবাংলায় নারী সুরক্ষা পলা নিতে নারী সুরক্ষার প্রয়োজন এটা প্রার্থনা করলাম আমরা সাথে সাথে উনি যে লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানালাম নারী সুরক্ষা নিয়ে কি নারী নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নিয়ে ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের যে কাজ যোগীজি হেমন্ত বিশ্ব শর্মা চন্দ্রবাবু নাইডুরা করছে দিল্লি পুলিশ করছে সে কাজ এখানকার পুলিশ করে না আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো। তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার কি যে সোমনাথ অবয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল যে অনুব্রত বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার মমতা তার সিকিউরিটি বাড়িয়ে তাকে দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁচকুড়ার সম্প্রতিক ঘটনা জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা তৃণমূলের বড় ওখানকার হারমাজ তার মহিলাদের শীলতা হানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাখা খুলে ঢুকতে হবে এ কোন রাজ্যে কোনদিন হয়েছে একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো চাকরি হবে না বলেছে এগুলো খুলবো না আমি সদ্য বিয়ে করেছি এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতির প্রমাণ কোনোদিন ব্রিটিশরাও বলার সুযোগ পায়নি যে শাখা পলা নোয়া এগুলো মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে তা মুসলিম লীগের সরকার একে ঝাঁকিয়ায় বিদায় মহিলারাই করবে দাদা আসলে জাহির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রাক্তন মন্ত্রী সমের মামা করছিলেন ঠিক আছে হবে বড় মাথা না থাকলে এত বাড়তে পারে আঠারো সাল থেকে এসব করেছে আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য রেপ করার জন্য আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁচ দাদা নিয়োগ থেকে অ্যাম্বুলেন্স পাওয়া ওই হসপিটালে কি বলবেন ওই জাহির জাহির নিয়োগ থেকে অর্থাৎ হসপিটালে নিয়োগ থেকে তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স দেওয়া এই প্রসঙ্গে কি বলবেন মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল তাই হয়েছে যার ভাতায় পিসি রাত সেই খাবে জেলের ভাত বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের টেস্টটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ